অসাধারণ হয়েছে কাচ্চি। কাচ্চিটা ভাবি না এটা ভালো হবে, মানে কাচ্চি ভালো জানি, কিন্তু আমি হাজির রান্না খাইছি, হাজির রান্না কাচ্চি ভালো, তবে এটা one of the best, one of the best.
তাই আমাদের অ্যাকচুয়ালি কি, আমাদের পুরান ঢাকার কাচ্চির মতো কোথাও কাচ্চি আমি আমি নিজেও খাই তো অনেক জায়গায় ঘুরে টুরে, আর আসলে পুরান ঢাকার ইসলামপুরের মতো কাচ্চির ফ্লেভারটা ফিলটা পাই না।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা অন্য একটা ফিল কাচ্চির।
হ্যাঁ, পুরনো মানে বলতে গেলে নব্বই একা বিরানব্বই থেকে এটা চালু হইল, বিরানব্বই উনিশশো বিরানব্বই সনে।
ওকে। প্রথমে শুরু করছে কি এটা?
প্রথম আমি শুরু করেছি, যেহেতু এটা আমার ও এই ছিল, এই মিষ্টি অ্যাকচুয়ালি ছিল মিষ্টি দোকান।
হুম
মিষ্টি আমার বাপ দাদার আমল থেকে মিষ্টি দোকান ছিল।
হুম
তখন ওই বাবরি মসজিদের গন্ডগোলের সময় নাইনটি ওয়ানে তখন এই বিল্ডিংটা পড়ে দিয়েছিল দাঙ্গার সময়।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
তারপরের থেকে এই এই কাচ্চি বিরিয়ানি দিয়ে আমি স্টার্ট করলাম। আমার একটা কুক ছিল নন বেঙ্গলি, মারা গেছেন, খুব ওর হাতেই আমার এই প্রশংসা হয়েছে।
হ্যাঁ
আমরা তো মালিক পক্ষ, আমরা তো আর এটা মেক করতে পারি না, মেকিং করতে পারি না, কিন্তু আমার যে কুকটা ছিল বিহারি, ও ওর হাতটা খুব ভালো ছিল এবং ও এখন তো মারা গেছে, ওর অ্যাসিস্ট্যান্ট এগুলো চালাচ্ছি এখন।
হ্যাঁ, ওকে,
মোটামুটি আমি রিজনেবল ভালো মাংস নেই, মার্কেট থেকে সবচেয়ে বেশি দামে নেই, চালটা ভালো দিই, এই জন্য আমার যেটা প্রয়োজন সেটাই দিই।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের খুব সীমিত লাভ।
স্যার, এই লকগুলা কি ব্যবহার করেন ওইগুলো একটু জানার জন্য। নাকি ইসলামপুরের মধ্যে এটাই আমি ষোলো বছর যাবত খাচ্ছি, এই হোটেলে খাচ্ছি এবং খাবারের মান খুবই ভালো, খুবই সুস্বাদু।
ইসলামপুর। হ্যাঁ, কাচ্চি বিরিয়ানি।
জি, কাচ্চি বিরিয়ানি, কাশ্মীরি কাচ্চি বিরিয়ানি।
ভাই আপনার কেমন লাগছে?
ভালো, খাবারের টেস্ট খুবই ভালো। এখানকার জন্য এটি সবচেয়ে বেস্ট খাবার।
YouTube channel.
আমি আমার ছোট থেকে, আমার বয়স এখন প্রায় বিশ বছর, বয়স ছোট থেকেই যখন ঢাকা থাকি তখন থেকে আমি এখানেই খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এই পনেরো পনেরো ষোলো বছর ধরে আমি কন্টিনিউয়াসলি খাচ্ছি এখানে।
হ্যাঁ
Taste as it was before, perfect, একদম perfect, as like as always.
হ্যাঁ perfect,
হ্যাঁ ভাইয়া, আমি তো ঢাকা আসলে এইখানে কাচ্চিটা খাই, তা আমার কাছে খুব ভালো লাগে।
হ্যাঁ
এটা অ্যাকচুয়ালি আমার জন্মের আগে থেকেই হচ্ছে আমাদের দোকানটা।
হ্যাঁ
আগে আমার বাবার বাবা, তার যে বাবা ছিল সেই আমল থেকে এটা চলে আসছে আর কি।
হ্যাঁ
আমাদের তখন ছিল মিষ্টির বিজনেস, তো ওইটার থেকে আমাদের এরশাদের ওই সময়টার থেকে আমাদের আর কি নাইনটির থেকে আমাদের বিরিয়ানিটা আমরা চালু করি এখানে।
ওকে, হ্যাঁ।
আমরা ইসলামপুরে ফার্স্ট এই বিরিয়ানিটা ই করি আর কি, কাচ্চি বিরিয়ানিটা করি।
কালার দেখুন পিসটা, কাচ্চির কালার একদম গরম গরম রান্না হয়। খেয়ে দেখি পিসটা। এদিকে আলু আছে দুশো টাকা, আলু দুইটা, বড় একটা পিস, লেগ পিস, এদিকে মাটনের সিনার পিস, একদম মুখরোচক। দেখুন পিসটা, তো লেবু দিয়ে চিপে নিচ্ছি। দেখুন পিস, মাংস একদম টেন্ডার, ছিঁড়ে যাচ্ছে, দেখুন একদম টেন্ডার, একদম টেন্ডার, একদম ধরার সাথে সাথে মাংস ছিঁড়ে যাচ্ছে। খাসির লেগ পিস, দেখুন পিসটা, আলু আছে, আলু ছাড়া তো কাচ্চি হয় না। দেখুন পিসটা, বিসমিল্লাহ। হুম, মাংস একদম টেন্ডার, একদম টেন্ডার মাংস। হুম, অ্যামেজিং টেস্ট, খুব ভালো হয়েছে, স্বাদ সেরকম, অসাধারণ স্বাদ কাচ্চি। আলু দিয়ে একটু খাচ্ছি। ও আচ্ছা মরিচ, হুম, আহ বলে হচ্ছে আপনার এক গ্লাস পঞ্চাশ টাকা। অসাধারণ স্বাদ কাচ্চি। ইসলামপুর রোডে আসলে আপনার হচ্ছে পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ি সাথে হচ্ছে এটা।